আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সবাইকে, নিশ্চয়ই ভালো আছেন। রাজনৈতিক অঙ্গনের খবর নিয়ে দু একটি কথা বা দু একটি বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার লব্ধ জ্ঞানের আলোকে বা সাংবাদিকতায় যতটুকু অভিজ্ঞতা আছে, যতটুকু বুঝতে পারি সেটি তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি বলি যে রাজনৈতিক অঙ্গন বেশ উত্তপ্ত এই মুহূর্তে, নির্বাচন হবে কি হবে না, রাজনৈতিক দলগুলো কি আচরণ করছে। তবে এই মুহূর্তে আমার কাছে রাজনৈতিক অঙ্গনের যে কর্মসূচিটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেই কর্মসূচিটি হচ্ছে জাগো বাহে তিস্তা বাঁচাই। যে কর্মসূচিটি গতকালকে শেষ হয়েছে, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যে কর্মসূচিটি হাতে নিয়েছিল, উত্তরের ৫টি জেলায় তারা তিস্তা পারে এই কর্মসূচিটি পালন করেছে। এবং আমার কাছে যতটুকু মনে হয়েছে যে এখন পর্যন্ত Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যে সকল কর্মসূচি পালন করেছে সেই কর্মসূচিগুলোর মধ্যে আমি বলবো এই কর্মসূচিটি অত্যন্ত যৌক্তিক এবং জনবান্ধব এবং সেরা কর্মসূচি। কারণ দেশের প্রশ্নে আপোষহীন, এই দেশের মানুষের প্রশ্নে আপোষহীন, সাধারণ মানুষের প্রশ্নে আপোষহীন, ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপোষহীন এই মনোভাবটি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের মধ্যেই থাকা উচিত এবং আছে নিশ্চয়ই, আমি বিশ্বাস করি। এবং বিএনপি রাজনৈতিক দল হিসাবে তাদের তো আছেই, এবং তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে তাদের এই জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচি। এবং এই কর্মসূচি থেকে আমরা জানি যে গতকালকে কর্মসূচিটি শেষ হয়েছে এবং সেখানে একটি হুঁশিয়ারি দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেছেন, বন্ধুত্ব চাইলে বাংলাদেশের স্বার্থকে বিবেচনা করতে হবে। তিনি পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ, আমরা বলি আমাদের বন্ধু রাষ্ট্র, তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন। আমরা আগে যদি দেখি যে পঙ্গপালের মতো সাধারণ মানুষ এই তিস্তাপাড়ের কর্মসূচিতে উপস্থিতি হয়েছেন। আমার কাছে মনে হয়েছে দল মত নির্বিশেষে, কারণ তিস্তা শুধু বিএনপির সমস্যা না, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের সমস্যা না, এই তিস্তার সমস্যা গোটা বাংলাদেশের, গোটা বাংলাদেশের মানুষের সাপোর্ট যেমন এই তিস্তার জন্য আছে এবং তার একটি মানুষের বিপুল সমাগম, আমার কাছে মনে হয়েছে যে এটি ভালোবাসার বহিঃপ্রকাশ। এবং বাংলাদেশের মানুষ বরাবরই স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের প্রশ্নে আপোষহীন। তিস্তা নিয়ে নানান ষড়যন্ত্র, তিস্তার বেড়িবাঁধ, এই বিষয়গুলো আপনারা জানেন। আমরা ভারতের সঙ্গে আমরা বন্ধুত্ব চাই, কিন্তু সেটা নিজেদের স্বার্থ বিকিয়ে দিয়ে কখনোই নয়, এবং সেটি বাংলাদেশের মানুষকে অবশ্যই বুঝতে হবে এবং বাংলাদেশের মানুষ এটি বুঝে এবং ভারতকে এটি উপলব্ধি করে বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে ভালোবাসা সেটি করতে হবে। শুধু আমরা যদি একটু বলি যে আমাদের সাবেক একজন পররাষ্ট্র মন্ত্রী বলেছিলেন যে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের মতো, একদমই সমালোচিত একটি শব্দ। আমি খুবই সেই সময়টাও তিনি যখন বলেছিলেন মোমেন সাহেব, তখন এটি বেশ সমালোচিত হয়েছে। আমাদের যদি বলি, আমাদের পালায়নকৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। কি দিয়েছেন আপনি ভারতকে? বাংলাদেশের স্বার্থের প্রশ্নে শেখ হাসিনা তিনি বলছেন বা তার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে যেটি বলেন যে তিনি বাংলাদেশের সমুদ্র সীমা জয় করেছেন, নিশ্চয়ই সেটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আপনাকে সেটি জয় করে নিতে হয়েছে। কিন্তু আপনি কি পেরেছিলেন সীমান্তে বাংলাদেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে ভারত, সেটি বন্ধ করতে? ফেলানির লাশকে কেন্দ্র করে আপনি কোনো ব্যাখ্যা তলব করতে পেরেছিলেন? প্রতিনিয়ত সীমান্তে মানুষ মারছে ভারত, যেখানে সেখানে পারছে ঢু মারছে, তারা নানানভাবে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে। Bangladesh এর নদীগুলোকে মেরে ফেলার জন্যে হেন কোনো ষড়যন্ত্র নাই ভারত করছে না। আমরা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে এবং বিএনপির এই কর্মসূচির মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখাতে পেরেছেন। তার ডাকে পঙ্গপালের মতো মানুষ যেভাবে ছুটে গিয়েছেন, উন্নয়ন পরিকল্পনা যে তিস্তাকে ঘিরে নেওয়া হয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়নের প্রথম ধাপ নিশ্চয়ই এই সমাবেশের মধ্য দিয়ে, বিএনপির দুদিনের কর্মসূচির মধ্য দিয়ে রচিত হয়েছে। এর ধারাবাহিকতা রক্ষা করে তিস্তা পারে যাতে প্রতিবেশীদের শকুনি নজর আর বেশি সময় অবস্থান করতে না পারে, Bangladesh তার ন্যায্য হিস্সা আদায়ে বরাবরই সচেষ্ট থাকবে। এবং এই কর্মসূচি পালন করার জন্যে যে সাংবাদিক হিসেবে বিএনপিকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। লন্ডন থেকে জনাব তারেক রহমান তিনি যুক্ত হয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, তাকেও সাধুবাদ জানাই। অবশেষে আপনাদের সবাইকে আমার বক্তব্যটি শোনার জন্য ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।